আশ্বিনে মহাপুজো যাত্রা।
আশ্বিনে মহাপুজো যাত্রা হচ্ছে শারদীয়া দুর্গাপুজো, অকাল বোধন বলে আমরা জানি, ওইটি হচ্ছে আশ্বিনের মহাপুজো যাত্রা।
মহাপুজো যাত্রা যেটা আমরা দুর্গা পুজো বলে থাকি।
এইবারে এইখানে অনেক রকম বলছে যে মহাপুজো যাত্রা, এখন যারা দুর্গাপুজো করে, হ্যাঁ, কারো হয়তো ইষ্ট মা অন্নপূর্ণা, কারো হয়তো ইষ্ট মা জগদ্ধাত্রী, কারো হয়তো ইষ্ট মা কালী, যার যা ইষ্ট ওই তিন দিবসে ওই তারই ইষ্ট পূজা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
পঞ্চতত্ত্ব অবশ্যই বিরাচারী সাধক পঞ্চতত্ত্ব দ্বারা পূজা করবে।
হুম হুম।
আর যারা বিরাচারী নয় সাধারণ, তারাও মানে স্ব স্ব ইষ্ট দেবীকে পূজা করে যেটি হবে সেইটি মহাপুজো যাত্রা।
পূজা করব।
তবে শরতে ওই চণ্ডীতেও বলছে শরৎকালে মহাপূজা ক্রিয়তে ইয়াচ বার্ষিকী, ঠিক আছে।
হুম।
শরৎকালে মহাপূজা হচ্ছে বিশেষ, এই যত যাত্রা আছে তার মধ্যে সবচাইতে বড় যাত্রা হচ্ছে মহাপুজো যাত্রা। এবং এই মহাপুজো যাত্রা আর বাসন্তী যাত্রা বসন্তকালে একই জিনিস। আশ্বিনের মহাপুজো যাত্রা আর বাসন্তী যাত্রার কিছু পূজার তারতম্য ঘটে, বোধন হয় বোধন হয় না। এবং এই আশ্বিনের যে মহাপুজো আমরা সবাই জানি রামচন্দ্র সীতা উদ্ধারের জন্য মায়ের এই মহাপুজো যাত্রা করেছিলেন।
রামচন্দ্র সীতা উদ্ধারের জন্য।
এ ব্যতিরেকও এরও একটি বিস্তৃত ঘটনা আছে যে প্রথমে গোলকের রাসমণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণ যখন সৃষ্টি ইচ্ছা হলো তার পূর্বে রাস মণ্ডল রচনা করে রাস করে মানে সৃষ্টি স্থিতি সৃষ্টি করবার পূর্বে এই আশ্বিন মাসের মানে কৃষ্ণপক্ষের নবমীতে মায়ের এই পূজা শুরু করেছিলেন এবং মহানবমী পর্যন্ত পূজা হয়েছিল মায়ের।
হ্যাঁ হ্যাঁ।
এটি একটি আছে। আবার দ্বিতীয় হচ্ছে মধুকৈটভের ভয়ে ভীত ব্রহ্মা, তৃতীয় হচ্ছে ত্রিপুরাসুরের ভয়ে ভীত শিব, আচ্ছা আচ্ছা, চতুর্থ হচ্ছে বৃত্তাসুরের ভয়ে ভীত ইন্দ্র, ঠিক আছে।
ও,
আচ্ছা, এরপরে হচ্ছে সুরথ রাজা স্বরাজ্য মানে ফিরে পাওয়ার জন্য।
ফিরে পাওয়ার জন্য।
অধুনা যে প্রচলিত, অধুনা কল্পে যে প্রচলিত আমরা রামচন্দ্রের বোধন বলি, কারণ অধুনা কল্পে শেষ বোধন মানে স্বয়ং রামচন্দ্রই করেছিলেন, যেহেতু তিনি মর্যাদা পুরুষোত্তম, ঈশ্বর ভগবান পূর্ণব্রহ্ম নারায়ণ, তার করা বোধনটি প্রচলিত হয়ে আছে। আমরা ওই জন্য রামচন্দ্রের অকাল বোধনকেই বেশি মান্যতা দিই, কিন্তু ভগবান রাসমণ্ডলে প্রথম করেছিলেন, দ্বিতীয় মধুকৈটভের ভয় ভীত ব্রহ্মা, তৃতীয় ত্রিপুরাসুরের ভয়ে ভীত শিব, ত্রিপুরাসুরের ভয় এই শিব স্তব করেছিলেন, তং কর্ত্রী কারয়ত্রী করণ গুণময়ী কর্ম হেতু স্বরূপা। ওই এক বাণে তিনটে পুর ধ্বংস হওয়ার দরকার ছিল, তখন মা ওই শিবের বাণে অধিষ্ঠান করলেন।
হ্যাঁ, অধিষ্ঠান করলেন।
ওই দেবী সূক্তে আছে, মানে আমি শম্ভুর বাণে অধিষ্ঠান, সরবে হন্ত বাউ বলছে, মানে ওই শম্ভুর স্বরের মধ্যে আমি অধিষ্ঠান করেছিলাম এবং ওই এক তীরে তিন স্বর্গমর্ত পাতালের তিনটে পুর ধ্বংস হয়েছিল। তো ওই তৃতীয় হচ্ছে মধুকৈট, এই ত্রিপুরাসুরের ভয়ে ভীত শিব।
হ্যাঁ,
এই শিবকে ত্রিপুরারি বলে, ওই ত্রিপুরাসুর বধ হয়েছে করতে পেরেছিলেন বলেই তিনি ত্রিপুরারি নামে খ্যাত। কিন্তু ওই ত্রিপুর হয়েছে এই আদ্যাশক্তি মহামায়া কৃপা না করলে শিব ত্রিপুরারি হতে পারতেন না।
অথচ তার পেছনেও হয়েছে তার শক্তি। সে তো 100 বার।
আচ্ছা, তারপরে কে না হচ্ছে বৃত্তাসুর। এই যে বলছে না বৃত্তাসুর বলে একজন অসুর ছিল, তাকে বধ করবার জন্য বৃত্ত প্রাণ হরে চৈন্দ্রী নারায়ণী নমস্তুতে বলছে না, একাদশ অধ্যায়ে আছে।
পরে চন্দ্রী একাদশ অধ্যায় পাচ্ছি চণ্ডীতে, নারায়ণ।
এইবারে মানে ওই বৃত্তাসুরের ভয়ে ভীত ইন্দ্র। আচ্ছা, সুরথ সমাধির কাহিনী আমরা সবাই জানি, তারা মায়ের পুজো করেছিল।
হ্যাঁ
আচ্ছা, রামচন্দ্র সীতা উদ্ধারের জন্য এই পূজা করেছিলেন এবং এরপরে নানা ঋষি মুনি দেব কিন্নর গন্ধর্ব মানব, মানে যখনই যখনই ঘোর দুর্বিপাক, মানে ঘোর দুর্গম পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তখনই তখনই এই আদ্যাশক্তি দশভুজা আদ্যাশক্তি মহামায়া মা দুর্গার আরাধনা করে এই ঘোর দুর্বিপাক থেকে উদ্ধার হয়েছে। তার নামই ওই যে বলছে তত্রৈব চ বধিষ্যামি দুর্গমাখ্যাম মহাসুরাম দুর্গা দেবীতি বিখ্যাতম তন্মে নাম ভবিষ্যতি।
হ্যাঁ,
এই দুর্গা নামেই তিনি জগতে বিখ্যাত হয়েছেন দুর্গমাসুরকে বধ করে।
জগতে বিখ্যাত হয়েছে।
তা এই কারণে এই মহাপুজো যাত্রা আশ্বিনের এটি বিখ্যাত যাত্রা, তা মানে সর্বযাত্রা শ্রেষ্ঠ যাত্রা বলা যায় আশ্বিনের।
আর মহাপুজো কেন বলা হচ্ছে সেটা একটু বলে দেন।
মহাপুজো কেন বলা হচ্ছে? কারণ এটি চতুর্কর্মময়ী হয়। স্নান, এই যে বলছিলাম একটু আগে মহাস্নান, আদর্শে স্নান হয় প্রত্যেক দিন, সপ্তমী অষ্টমী নবমী তিন দিনই পূজায় আদর্শে স্নান হয় প্রথমে।
মহাস্নান, আদর্শে স্নান বা আয়নায়।
এবং আর একটা হচ্ছে এইখানে একটা বলি, এই যে যখন মহাপুজো হয়, আমরা একটা জিনিস একটি হয় যে নবপত্রিকা, নবপত্রিকাকে সপ্তমী প্রথমে ষষ্ঠীর সায়ংকালে বিল্লমূলে রেখে মাকে ওখানে অধিবাস করা হয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
বিল্ল মানে বিল্ল বৃক্ষে তাকে মানে ফলযুগ্মশালিনী বিল্ল শাখায় তার বিশেষ মানে অবস্থান চিন্তা করে তাকে মানে জাগরিত করে এবং বাকি অষ্টপত্রিকা সংযুক্ত করা মানে মানে রম্ভা বৃক্ষে বাকি আরো 7টা গাছকে রেখে সেখানে মায়ের অধিবাস হয়।
কলা গাছ।
সপ্তমীর ভোরে ওই ফলযুগ্ম মানে দুটি বিল্ল শাখাকে মানে বেল সহ শাখাকে ছেদন করে ওই নবপত্রিকায় স্থাপন করে ওই নবপত্রিকাকে একটি জলাশয়ে নিয়ে যাওয়া, নিয়ে গিয়ে সেইখানে স্নান প্রভৃতি একটি করানোর একটা দেশাচার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় এই যে মঞ্চযাত্রা, স্নান যাত্রা, জলযাত্রা যেগুলো আমাদের বঙ্গে প্রচলিত নেই, হয়তো এই নবপত্রিকা রূপিণী মায়ের এই যে যাতায়াতটা হয় সপ্তমীর দিন, এই যাত্রা মানে এইভাবেই এই যাত্রাটা যেন বাকি তিনটের যে যাত্রা হয় না, বঙ্গে প্রচলিত নয়, এটা আমার একান্ত ধারণা, হয়তো এইভাবে ওই মহাপুজোর মধ্যে দিয়েই এই যাত্রাটাকে পরিপূর্ণ করা হয়।
পরিপূর্ণতা লাভ করছে এই যাত্রাগুলো সম্পূর্ণ।
এবং বাকি দুদিন ওই সপ্তমীর দিনও 3 দিনই ওই আদর্শে মায়ের মহাস্নান হয়। আমরা আগের যে যাত্রাগুলো বলেছি প্রত্যেকটিতে স্নানের ব্যবস্থাই রয়েছে, ঠিক আছে? তো ওই
হ্যাঁ, এবার মহাপুজো কেন বলছি, চার রকমের কাজ হয় বললি।
হ্যাঁ, এবার স্নান, এবার স্নানের পর পূজা, ষোড়শোপচার পূজা হবে এবং বিভিন্ন আবরণ দেবতা সহ মায়ের পূজা ইত্যাদি করা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে বলি, বলিদান, এবং বলছে নবম্যাম পূজয়ে দেবী কৃত্বা রুধির কর্দম, মানে নবমী পূজা সাঙ্গ করে এত বলি দিতে হবে যে রুধির মানে মানে রক্তের কাদামাটি হয়ে যায়।
বলি, অবশ্যই। হ্যাঁ,
তো বলিদান করতে বলছে, প্রচুর পরিমাণ বলি হবে। আর না, হোম, হোম হবে।
কুমারী। হোম।
অনেক জায়গায় হয়, আমাদের বাড়ির পাশেই একটি বাড়ি আছে যেখানে কৃষ্ণা নবমীর বোধন হয়। এই কৃষ্ণা নবমীর বোধন মানে আশ্বিন মাসের পুজোয় দুটি বোধন হয়। একটি হয় হচ্ছে কৃষ্ণপক্ষের নবমীর দিন একটি বোধন হয়, এটা যেটি সর্বত্র প্রচলিত ষষ্ঠীর সায়ংকালের বোধন।
হ্যাঁ, ষষ্ঠী সায়ংকালে বোধন।
তো ওরা ওই নবমীর বোধন করে। কলকাতার বা মানে পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম বাড়িগুলোতে কৃষ্ণা নবমীর বোধন হয়।
অনেক জায়গাতেই হয়, কৃষ্ণনগর রাজবাড়িতেই হয়, শোভাবাজার রাজবাড়িতে হয়।
হ্যাঁ, কৃষ্ণনগর রাজবাড়িতে হয়, শোভা রাজবাড়িতে হয়, সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ি প্রভৃতি বিখ্যাত বাড়িগুলোতে কৃষ্ণা নবমীর বোধন হয়।
হ্যাঁ
আচ্ছা, অনেকের প্রতিপদাদি কল্পারম্ভ হয়, যেরকম জোড়াসাঁকো শ্রীকৃষ্ণ দা বাড়িতে প্রতিপদের কল্প এবং ষষ্ঠীর বোধন হয়।
হ্যাঁ,
তো যাই হোক, তো ওই হোমটা অনেকে ওই নবমী টু নবমী 15 দিন করে, অনেকে সপ্তমী টু নবমী করে, আবার কেবল নবমীতেও হোম করে।
আগুন নিভতে দেয় না,
যাই হোক, এই চারটে কর্ম পূর্ণ হলে মহাপুজো হয়।
তবেই মহাপুজো হয়।
এই জন্যই মহাপুজো।
আচ্ছা,
এইটি একটি দেবীর বিশেষ যাত্রা। এবং এর যে বিসর্জন হবে দশমীতে, এই বিসর্জনটিও একটি অতি অবশ্যই, মানে যখন দেবীকে মন্ত্রের বিসর্জন করে দেওয়া হয়েছে, প্রতিমা নিরঞ্জনে বেরোচ্ছে, তখনও কিছু বিধি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রতিমা নিয়ে একটি এখনো আমরা দেখি যে বলছি ও মানে এখন বর্তমান আমাদের পশ্চিমবঙ্গে মে হয়, এই রেড রোডে কার্নিভাল হয়।
হ্যাঁ, কার্নিভাল হয়,
এই কার্নিভাল নিয়ে আমি কোনো রাজনৈতিক মত এখানে পোষণ করছি না, কিন্তু কিন্তু আমি বলছি এইখানে কার্নিভালটা হয়তো বর্তমান যুগে কার্নিভাল আমরা বলছি, কিন্তু এই যে বলছিলাম না দেবীর বিজয় যাত্রা,
এটা বলে দে। পূর্বে শোভাযাত্রা বেরোতো,
শোভাযাত্রা বেরোতো, শোভাযাত্রা বা আমাদের ছোটবেলাতেও পাড়ার ক্লাবের ঠাকুরগুলো পাড়া ঘোরানো হতো, হ্যাঁ।
এখনো বেরোয়, এখনো বেরোয়,
এবং আমরা খুব ছোটবেলায় ক্লাবের ঠাকুরের পাড়া ঘুরতে যাবো, পাড়া ঘুরতে যাবো, একটা খুব থাকতো, এবং সেখানে খুব হই হুল্লোড় আনন্দ।
এখনো বেরোয়।
এইটি আমার মনে হয় এই যে দেবীর যে রথযাত্রা, যেটি আমাদের বঙ্গে খুব প্রচলিত নয়, হয়তো এইভাবেই সেটিকে মার্জ করে দেওয়া হয়েছে।
কিছুটা মার্জ করে দেওয়া হয়েছে,
তো যেখানে দেবীর মানে বিজয় সূচক একটি ব্যবস্থাপনা মানে সমাজের মধ্যে যাতে যায়
ব্যবস্থাপনা দেখানো। দশমী কৃত্য, হ্যাঁ দশমী কৃত্যতে তো বলাই হয়েছে আনন্দ গীতের সাথে নাচতে নাচতে দেবীকে নিয়ে যেতে হবে, জলে স্থাপন করে তারপরে বিসর্জন করতে হবে, আর নানাবিধ ভাবে তার মনোরঞ্জন করতে হবে।
বুঝতে, এবং দেবীকে নানা, হ্যাঁ, করতে হবে, মনোরঞ্জন করতে হবে, এবং তখন তখন অঙ্গভঙ্গি করতে হবে।
এই যে মা এসেছে,
এবং কিছু ক্ষেত্রে হয়তো বলছে মানে সাবরোৎসবের ক্ষেত্রে হয়তো নেশার দ্রব্য সেবন করতে বলছে, বিজয়া ইত্যাদি আছে, এবং একে অপরকে আবার গালাগালিরও ব্যবস্থা আছে।
হ্যাঁ বিজয়া ভক্ষণের কথা রয়েছে, বিজয়া সেবনের কথা রয়েছে,
এবং যদি তাতে কেউ, হ্যাঁ, এবং তাতে যদি কেউ রাগ করে, তাতে নাকি দেবী যে রাগ করছে তার উপরে চণ্ডিকা ক্রুদ্ধা হয়ে তাকে অনন্ত কোটি শাপ প্রদান করে।
পুরোটাই নাকি দেবীর মনোরঞ্জন, তার উপর দেবীর চণ্ডিকা পূজা হয়।
তো এখন এগুলো সব ব্যবস্থাপনা চেঞ্জ হয়েছে।
যুগের সাথে সাথে ব্যবস্থাপনা চেঞ্জ হচ্ছে।
তো
দুর্গাপুজো নিয়ে একদিন তোর সাথে আলাদা করে বসবো।
হ্যাঁ, দুর্গাপুজোটা একটা একটা বিস্তৃত একটি ব্যবস্থা।
এইটা মানে এতটা বিশদ
দুর্গাপুজো এইভাবে বলা সম্ভব নয়।
সম্ভবই না।
এবং যত দেবীর যাত্রা আছে তার মধ্যে এই শরতে দেবীর মহাপুজো যাত্রা হচ্ছে বিশেষ বিশেষ যাত্রা।
একটা বিশেষ যাত্রা।